প্রথমেই জানতে চাই, আপনার লেখালেখির প্রতি ভালো লাগা কবে থেকে শুরু হলো?
একদম শৈশব থেকেই। আমি যে পরিবারে বেড়ে উঠেছি সেখানে আমাদের ভাই বোন যারা, তারা সবাই লেখাপড়া করত। হুম তা আমি চতুর্থ সন্তান। তা আমরা সাহিত্যের প্রতি আমরা বিশেষ করে হ্যাঁ আমি আকৃষ্ট হয়েছি আমার সব যিনি বড় ভাই তাকে দেখে। তিনি রাজনীতি করতেন, হ্যাঁ, এবং তিনি লিখতেন। তো তার এগুলো দেখে হ্যাঁ আমার কচি মনে হ্যাঁ একটা ভালো লাগা কাজ করে। এটা দেখে আমি এই শিল্প সাহিত্যের প্রতি তখন বুঝি না, কিন্তু তখন থেকে আমি আকর্ষণ অনুভব করি।
আচ্ছা।
প্রথম আকর্ষণ অনুভব করি বলি তোমাকে, সেটা হচ্ছে যে উনি যেহেতু পলিটিক্স করতেন এবং লিখতেন ছোট গল্প, তারপরে কবিতা। তা একদিন তার ওই ছোট্ট ঘরে, আমাদের গ্রামে ছোট্ট ঘরে একদিন দেখতেছি যে কি যেন ভেসে আসছে। কাছে গিয়ে দেখতেছি উনি একটা কবিতা আবৃত্তি করছেন, সম্ভবত কবিতাটা বিদ্রোহী।
আচ্ছা।
তো উনার এই আবৃত্তিটা দেখে শুনে আমার ভালো লেগে গেল, বাহ চমৎকার তো। আর একটা বিষয় কাজ করতো, সেটা হচ্ছে যে আমাদের শৈশবে হুম স্বাধীনতার পরে আমাদের বাড়িতে একটা রেডিও ছিল।
আচ্ছা।
তো রেডিওতে আমরা প্রধানত গান শুনতাম, আব্দুল আলিমের গান, আমার খুব প্রিয় শিল্পী, মহত্তম একজন শিল্পী, ভারতের শিল্পীদের গান, বিশেষ করে ওদের যে শনিবার রোববার যে অনুরোধের আসর হতো সেটা শুনতাম এবং নাটক শুনতাম। এগুলো সব মিলিয়ে এই যে ভাইয়ের রাজনীতি, সাহিত্য প্রীতি, প্লাস এই যে রেডিওতে গান শোনা, এই যে ভারতের নাটক শোনা ইত্যাদিগুলো, এবং স্বাধীনতার পরে তখন যে একটা সাংস্কৃতিক যে একটা আবহ তৈরি হয়েছিল আমাদের এলাকায়, তখন সারা মাসব্যাপী হ্যাঁ থিয়েটার হতো। সেই থিয়েটারের সময় কী হতো জানো? থিয়েটারের সময় ভারতের যত বড় বড় শিল্পী, মান্না দে, শ্যামল মিত্র, মানবেন্দ্র, ভূপেন, তারপরে লতা, আশা, প্রতিমা, হ্যাঁ হৈমন্তী, হেমন্ত, সব শিল্পীর গান পুরো আমাদের এলাকাটায় বাজত। ওগুলো আমাকে মুগ্ধ করত। এই জন্য শিল্প সাহিত্য এর প্রতি অনুরক্ত হওয়া, এই যে এই পরিবেশ, হ্যাঁ এই আবহ, এটা থেকে আমি পেয়েছি।
তা আবৃত্তিটাও কি এটা দেখেই অনুপ্রাণিত হয়ে?
এটা তো ধরো শিল্প সাহিত্যের প্রতি একটা ইয়া ছিল, কিন্তু মাধ্যম হিসেবে সেরকম নয়, মাধ্যমটা পরে এসেছে।
যখন আমি মেডিকেল কলেজে ভর্তি হলাম তখনও আমি কিন্তু গান কোথাও শিখিনি তখনও, কিন্তু গান আমি গাচ্ছি, ঠিক আছে, একটা গান শুনছি, চেষ্টা করে সেটাকে আমি হ্যাঁ কণ্ঠে তুলছি এবং বন্ধুদেরকে শোনাচ্ছি, তারা বলছে দারুণ, আমি নিজেও বুঝতে পারছি। তখন আমি নিজে বুঝতে পারছি আমার কণ্ঠস্বরটা মোটামুটি ভালো, ঠিক আছে। তো মেডিকেল কলেজে আমরা এরকম গান করতেছি, সাহিত্যের প্রতি সাহিত্য অনুষ্ঠান করতেছি, সাহিত্যের সংগঠন করতেছি, আর পলিটিক্সের সঙ্গে যুক্ত বিপুল পাঠ। হ্যাঁ, তখন যারা ভালো ভালো কবি সাহিত্যিক ভারতের bangladesh এর সেই সাহিত্যগুলো পাঠ করার চেষ্টা করতেছি। হ্যাঁ, এগুলো দেখে আমি যেটা আবৃত্তির প্রতি যেটা আমার হয়েছে সেটা হচ্ছে যে আমি তখন প্রচুর কথা বলতাম, মানে ভাষণ ইয়ে বক্তৃতা দিতে হতো ছাত্রনেতা হিসাবে। তো সেই সময় আবার আঞ্চলিকতার কিছু ত্রুটি আমার ছিল, ঠিক আছে, আমি যেহেতু চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি এই জন্য আঞ্চলিকতার ত্রুটি ছিল। তো এইটা আমাকে হর্ন করতো, আমাকে অনেকেই বলতো এই বিষয়ে, তা আমার লজ্জা পেতাম। আমি যখন এটা শেষ করে ঢাকায় এলাম তখন আমি প্রথম যে কাজটা করি হুম সেটা হচ্ছে একটা আবৃত্তির সংগঠনে আমি ভর্তি হয়ে যাই। হ্যাঁ, এবং আমি আমার যে উচ্চারণ যে ত্রুটিগুলো ছিল সেই জায়গাগুলোকে কারেকশন করি এবং এটা অনুরক্ত হয়ে পড়ি।
প্রথম বই প্রকাশের অনুভূতিটা।
প্রথম বই প্রকাশ না না আমি যে আমি তো মেডিকেল কলেজে থাকতে ধরো যায় কবি হব বা সাহিত্যিক হব এমন কোনো ইয়া নয়। সঙ্গীতের প্রতি আমার একটা ইয়া ছিলই। আমি তো পরে ঢাকায় এসে ছায়ানটে ভর্তি হলাম নজরুল বিভাগে পাঁচ বছর। সেখানে আমি একজন bangladesh এর বিখ্যাত একজন সঙ্গীতজ্ঞের অধীনে আমি অনেক দিন তালিম নিয়েছি, এখনও তিনি আমার গুরু। তো সাহিত্যের বিষয়টা, বিশেষ করে কথা সাহিত্যে আসাটা হঠাৎ করি, আমি যেহেতু অনেক বিষয়ে লেখালেখি করি, তো আমার এক বন্ধু আমাকে মানে ইয়া করলো, মানে ইমপিচ করলো, হুম, যে বড় কিছু লেখার জন্য, ঠিক আছে, বড় কিছু মানে গদ্য উপন্যাস। তা আমি প্রথমে নাকচ করলাম, কিন্তু আমার ভিতরে মনে হলো যে আমি বড় কিছু তো লিখতে চেষ্টা করতে পারি। দু হাজার আঠারোতে প্রথম আমি উপন্যাস লেখায় হাত দিই,
আচ্ছা।
ঠিক আছে, দু হাজার আঠারোতে, এবং প্রথম উপন্যাস শেষ হয়, সেটা বড় উপন্যাস, এক লক্ষ শব্দের, ঠিক আছে, এবং এটা প্রকাশিত হয় দু হাজার সম্ভবত উনিশে হয়নি, বিশে হয়েছে।
আচ্ছা,
উনিশে হয়েছে আমার দ্বিতীয় লেখা উপন্যাস,
মানে তৃতীয়টাই আগে হইল, প্রথমটা।
দ্বিতীয়টাই আগে হয়েছে, ঠিক আছে, ওটা বড় ছিল, প্রকাশক একটু প্রকাশ করতে দেরি করেছে।
আচ্ছা,
এই জন্য দেরি হয়েছে। এরপরে আমার আস্তে আস্তে অন্য প্রকাশনী থেকেই, তিনটা প্রকাশনী থেকে আমার ছটা উপন্যাস বেরিয়েছে এই এ পর্যন্ত। আর আমি একটি, যেহেতু আমি মেডিকেল হ্যাঁ সায়েন্সের ছাত্র, বিজ্ঞান আমার প্রিয় বিষয়, তো এই জন্য যেহেতু আমি গান করি, আবৃত্তি করি, বাচিক শিল্পীদের জন্য, হ্যাঁ আমি ভাবলাম একটা সময় গান করতে করতে যে ভয়েস সায়েন্সটা এখানকার মানুষেরা খুব একটা ভালো জানে না, যারা শেখায় গুরু তারাও জানে না। তখন আমি ভয়েস সায়েন্স নিয়ে একটু লেখাপড়া করতে শুরু করলাম, করে আমি ওইটার উপরে একটা বাংলায় একটা বই বের করি, সঙ্গীত কণ্ঠ নামে। এটা বাচিক শিল্পী যারা সঙ্গীতজ্ঞ বা সঙ্গীত নিয়ে কাজ করে, গান আবৃত্তি করে, এমনকি যারা কথা বলে, হ্যাঁ ধরো তুমি অথবা একজন অধ্যাপক, হ্যাঁ আবৃত্তিকার, যারা কথা বলে, শিল্প চর্চা করে কথার মধ্য দিয়ে, তাদের জন্য এই বইটা খুব দরকার।
আচ্ছা, আমরা জানি আপনি খুব ভালো কবিতা লেখেন,
এমন কিছু নয়,
আমাদের প্রিয় আর কি। তো অনেক কবিতা লিখছেন, আপনি কি উপন্যাসের আগে থেকেই তো কবিতা লিখছেন,
আমি উপন্যাসের আগে থেকেই কবিতা লিখি, আমি মেডিকেল কলেজ থেকে লিখি।
কিন্তু কবিতার বই কেন বের করলেন?
কবিতার বই বের করলাম না, হ্যাঁ এই কারণে যে কবিতা বিষয়ে আমি যত লেখাপড়া করেছি, হুম বিশেষ করে জীবনানন্দ দাশের কবিতা বিষয়ক যে প্রবন্ধের বইটা আছে, বা কবিতা হ্যাঁ কি এবং কেন, ওই যে কবিতার কথা বলে একটা বিখ্যাত তার যে, ওটা পাঠের পরে মনে হয়েছিল যে ঠিক কবিতা হয়ে ওঠার জন্য যা আমার প্রয়োজন, আমি কবিতা লেখার পরে দেখি যে ঠিক আমি ওই জায়গাটা পাই না। এই জন্য আমার কবিতা হয়ে উঠছে কি না এ বিষয়ে আমার নিজের খুব সংশয় আছে। কবিতাটাকে আমার কাছে একটা অধরা মাধুরীর মতো মনে হয়। হ্যাঁ, শিল্প মাধ্যমের এমনই একটি মাধ্যম যে এইটা, যেমন জীবনানন্দ দাশকে যখন আমি পড়ি বা আমার প্রিয় কবি যারা আছেন তাদেরকে যখন আমি পড়ি, তখন যখন আমি নিজের কবিতাগুলোকে তার পাশে বসাই তখন মনে হয় হয়ে ওঠেনি। এই যে নিজেই আমি এটার প্রতি ইয়ে সংশয় প্রকাশ করি। এই জন্য প্রকাশের ব্যাপারটা আমি এখনো এটা রাখিনি, হয়তো বা আমি সামনে করব।
আচ্ছা, তবুও কবিতা লেখেন কেন?
কারণ হচ্ছে যে কবিতা আমার খুব প্রিয়, এবং কবিতার মধ্য দিয়ে আমি বলেছি যে আমার সমস্ত না বলা কথা, দুঃখ বেদনা, হ্যাঁ সব কিছু আমি এইখানে প্রকাশ করতে পারি।
লেখাটা আমার সহ খুব স্বতঃস্ফূর্তভাবে আসে, হুম, এবং কবিতাটাও। কিন্তু কবিতা হয়ে ওঠার জন্য যে আমি যেভাবে বুঝি, যে মান আমি কল্পনা করি, সেইটার কাছাকাছি মানে যেতে পারছে না বলে আমার সবসময় সংশয় হয়। এই জন্য আমি এটাকে নিজের করে রেখে দিয়েছি এবং এটা প্রকাশের জায়গাটা এখনো আমি ভাবিনি। কিন্তু আমার যারা বন্ধু বান্ধব তারা অনেকেই বলে যে না, কবিতা ছাপতে হবে, হয়তো ছাপবো সামনে।
আচ্ছা, আপনার প্রিয় কবি কে এই মুহূর্তে?
এই মুহূর্তে এই মুহূর্তে তুমি যদি বলো তা আমি অনেকেই প্রিয় কবিতা কবি আছেন, কিন্তু কুমার চক্রবর্তী আমার প্রিয় কবি, লাবণ্য প্রভা আমার প্রিয় কবি, এই যে তার একটি কবিতার বই আমার কাছে সবসময় থাকে। আর কুমার চক্রবর্তীর কবিতার বই বাসায় আছে, আরও অনেকেই আছে। হুম, তারপরে এই যে দেলোয়ার হোসেন মঞ্জুর কবিতা আমার পছন্দ। হুম,
কোন বইটির কাছে আপনি বারবার ফিরে যান, বারবার পড়তে ইচ্ছা করে?
আমি যেহেতু বিজ্ঞান মনস্ক একজন মানে মানুষ, বিজ্ঞান দ্বারা আমি চালিত হই, বিজ্ঞানের যে ফিলোসফি সেইটা আমি প্রচার করি। হ্যাঁ, আমি এমন একটি সমাজ চাই যে বিজ্ঞান মনস্ক হয়ে উঠুক। এই জন্য বিজ্ঞানের বইগুলোকে আমি সবসময় বারবার পাঠে যাই। মনস্তত্ত্বের ক্ষেত্রে যে বিজ্ঞান, সেটা ফ্রয়েডের কাছে আমি বারবার যাই, ডারউইনের কাছে আমি বারবার যাই। আমি আপেক্ষিক তত্ত্ব বা কসমোলজি পড়ার জন্য আমি কসমোলজি কার্ল সাগানের বইটা পড়ি। তবে হুম আমার একটা প্রিয় লেখক আছেন এরভিন শ্রোয়েডিঙ্গার, একজন নোবেল লরিয়েট, অস্ট্রিয়ান, ঠিক আছে, পদার্থবিদ উনি। কিন্তু উনার একটা বই আছে মন ও জড়বস্তু। আমি বারবার এই বইটার কাছে যাই, কারণ মনকে বুঝতে, ইন্দ্রিয়কে বুঝতে এবং ইন্দ্রিয় এবং মনের যে মনকে বস্তুনিষ্ঠকরণ করার ক্ষেত্রে কিভাবে এটা সম্ভব, এটাকে বোঝাটা, এই বইটা, ছোট্ট বইটা আমাকে, হ্যাঁ, আমাকে একটা বিশাল এক জানালা খুলে দিয়েছে। এবং এই বইটা আমার কাছে আমি বারবার যাই। মন ও জড়বস্তু, এরভিন শ্রোয়েডিঙ্গার।
বর্তমানে কি বই পড়ছেন?
আমি বর্তমানে আমি বই পড়তেছি, অনেকগুলো বই পড়তেছিলাম একসঙ্গে। হ্যাঁ, আমি ধর্ম প্রসঙ্গে এই নামে যে একটা কালেকশন আছে সেখানে এঙ্গেলসের লেখাগুলো পড়তেছি। তারপরে আমি পড়তেছিলাম এখানে কুমার চক্রবর্তীর একটা বই পড়ে শেষ করলাম। হুম, তারপরে আমি আজকে একটা বই পড়তে শুরু করেছি, সেটা হচ্ছে যে গদ্য ও পদ্যের দ্বন্দ্ব, শিশির কুমার দাস।
ঠিক আছে, এই বইটা আমি পড়া শুরু করেছি। আর ভয়েস যেহেতু আমার প্রিয় বিষয়, এই জন্য ভয়েস নিয়েও আমি লেখাপড়া করি। এই যে হ্যাঁ, এটা voice book, this is a very fantastic book.
The voice book.
হ্যাঁ, এটা আমেরিকান একজন লেখকের বই, ঠিক আছে, অল অ্যাবাউট the voice. হ্যাঁ, I go through this এবং I get much knowledge about the voice. এই যে I am talking.
আচ্ছা, আপনি তো অনেক লিখেছেন, কখনো কি লিখতে গিয়ে মনে হয়েছে যে লিখতে পারতেছি না, একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে?
না, আমি যখনই কোনো কিছু লিখতে যাই তখন আমি লিখতে পারি। এইটা আমি কখনো যে রাইটার্স ব্লক বলে যে একটা কথা আছে না, I don't believe. হ্যাঁ, আমার লেখাটা স্বতঃস্ফূর্ত। আমি প্রথম উপন্যাস, দ্বিতীয় উপন্যাস, সমস্ত উপন্যাসগুলো এক নাগাড়ে লিখে গেছি, ঠিক আছে। আমার মাথা হ্যাঁ ওই লেখাটার মধ্যে ঢুকে যায়, ওই চরিত্রের মধ্যে ঢুকে যায়, সবসময় ওটা নির্মাণ করতে থাকে। যখন আমি লিখতে বসে যাই তখন এটি চলে আসে, টোটাল সিনারিওটা আমি দেখতে পাই, ঠিক আছে। এইভাবে হ্যাঁ, আর লিখতে লিখতেই তার যে বিস্তার করা, চরিত্রগুলোকে দেখা, হ্যাঁ, যেগুলো আমার অভিজ্ঞতার ভিতরে আছে তাকে নির্মাণ করা, এটি আমার বাক্যের ভিতর দিয়ে, শব্দের ভিতর দিয়ে আমি প্রকাশ করতে পারি। এটা আমার কাছে মনে হয় যে লেখাটা আমার প্রকাশ করার একটা এমন একটা মাধ্যম যার ভিতর দিয়ে আমি সহজেই যেতে পারি। গানের চাইতে আমার কাছে এটা কঠিন মনে হয় না, সহজ মনে হয়।
আচ্ছা
গানটাকে বেশি কঠিন মনে হয়।
আচ্ছা আচ্ছা। এবার বই মেলায় আপনার কোন বই আসতেছে?
আমি দুটো বই দিয়ে রেখেছি, একটা ছোট গল্পের আর একটা কবিতার। এই যে
তাহলে এবারে কি আমরা কবিতার বই পাবো?
সম্ভাবনা আছে, হ্যাঁ, এই এই যে পট পরিবর্তন ঘটেছে, হ্যাঁ, এই পট পরিবর্তনের জন্য যে আমাদের যে ফিলোসফিক্যাল যে জায়গাটা আমার, সেখানে আমার প্রচুর বক্তব্য আছে, আমি লিখছি, হ্যাঁ, ফলে এটা আমাকে ধাক্কা দিয়েছে বটে। এটাকে অতিক্রম করার জন্য হ্যাঁ ফিলোসফিক্যালি বা সক্রিয়ভাবে পলিটিক্যালি হ্যাঁ লেখার মধ্য দিয়ে হ্যাঁ কীভাবে করা যায় সেটা আমরা হ্যাঁ প্রকাশ করছি, ভাবছি। ফলে এই এই বছরের বইমেলাটা হ্যাঁ অন্যান্য বছরের বইমেলাকে যেভাবে আমি হ্যাঁ মানসিকভাবে ধারণ করেছি, এইটা এই বইমেলাটা আমার কাছে এখনও হ্যাঁ ঠিক ওইভাবে সম্পৃক্ত হওয়ার ক্ষেত্রে আমার কিছুটা দ্বিধা কাজ করছে। ফলে আমি দিয়ে রেখেছি, যদি হয়ে যায় হয়ে যাবে
আচ্ছা, পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে সাংস্কৃতিক চর্চা কি ব্যাহত হচ্ছে?
ডেফিনেটলি। এটা তোমাকে বুঝতে হবে যে পলিটিক্স, বিশেষত রাষ্ট্র যে ফিলোসফি দ্বারা চলে, হুম সেটাই নিয়ন্ত্রণ করে তার সংস্কৃতিকে।
আচ্ছা,
ঠিক আছে? পলিটিক্সই নিয়ন্ত্রণ করে এভরিথিং। কাজে এইটার যে ফিলসফি, হ্যাঁ, আমি পলিটিক্সের আলোচনায় যাব না, হ্যাঁ, সেটা ইয়া করতেছে, নিয়ন্ত্রণ করতেছে। তুমি এটা একটু মানে লক্ষ্য করলে দেখতে পাবে সারা দেশব্যাপী, হ্যাঁ, সাংস্কৃতিক যে আবহগুলো, হ্যাঁ, সেই আবহগুলো কিন্তু বদলে গেছে, ঠিক আছে? স্বতঃস্ফূর্ততার জায়গাগুলো কমে গেছে। আমি বলবো না যে এটা সবসময় ছিল তা নয়, পলিটিক্স তো সবসময় সংস্কৃতিকে, হ্যাঁ, তার ফেভারে কাজ করার জন্য ইয়া করে, ফোর্স করে, ঠিক আছে না? তো যে যখন ক্ষমতায় আসবে তার যে ফিলসফি, তার শ্রেণীর যে ফিলসফি, সেটাকে সে আপলিফট করবে এবং যারা তার বিপরীত তাকে সে ডমিনেট করবে। হুম, তো ফলে এই যে পাঁচই আগস্টের পরে তো তোমার পলিটিক্যালি ফিলোসফিক্যালি চেঞ্জ হয়ে গেছে, ফলে সংস্কৃতির বিশাল এক চাপ পড়েছে, বদলে গেছে সিনারিও। তুমি দেখতে পাচ্ছ না যে bangladesh এ, সারা bangladesh এ কি হচ্ছে, এখানে হচ্ছে, ওখানে হচ্ছে, মারধর, হুম, তারপরে ভেঙে ফেলা, ভাঙচুর ইত্যাদি ঘটছে না? মাজার ভাঙচুর থেকে শুরু করে যেখানে বাউল অঙ্গের গান হচ্ছে তাকে ভেঙে ফেলা, হুম, এই যে আমাদের যে ঐতিহ্য, যে সাংস্কৃতিক যে ঐতিহ্য, সেই জায়গাগুলো ব্যাহত হচ্ছে। একটা একটা এমন একটা ক্রিটিক্যাল, হ্যাঁ, মানে পলিটিক্যালি আমরা সময় পার করতেছি যখন এগুলোকে প্রকাশ করার ক্ষেত্রে মানুষের ভিতরে একটা ভীতি কাজ করতেছে, ফিলোসফিটা বদলে গেছে।
আপনার লেখালেখি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা?
কোনো পরিকল্পনা নেই, আমি শুধু লিখব, হ্যাঁ, আমি শুধু লিখব। আমি ধরো যে এ যাবৎ যে উপন্যাসগুলো যেভাবে লিখেছি, হ্যাঁ, আমি ভাবছি এখন, হ্যাঁ, সেখান থেকে একটু ডিফারেন্ট, হ্যাঁ, সব কিছু বদলে, হ্যাঁ, আমি জেনারেলি উপন্যাস লিখি, কোনো গল্প নয়, ঠিক আছে না? আমি আমি একটা ফিলোসফির উপরে গল্প লিখি, ঠিক আছে?
আচ্ছা,
আমি ধরো লিবিডোর উপরে গল্প লিখি, মনস্তত্ত্বের উপর লিখি, সামাজিক মনস্তত্ত্বের উপরে লিখি, ঠিক আছে? এই জায়গাগুলোকে, বিশেষত মনস্তত্ত্বের জায়গাটা, হুম, এই জায়গার উপরে লিখি। এইভাবেই পরবর্তী সময়ে আমাকে যেটা ক্লিক করবে আমি ওটা নিয়ে লিখব, পরিকল্পনা করে নয়। This is my process, হ্যাঁ, এটা আমার চলবে।
তরুণদের উদ্দেশ্যে আপনি?
হয়তো তরুণদের উদ্দেশ্যেই তো প্রধান কথাটাই হচ্ছে এই যে তরুণরাই তো আগামী রাষ্ট্র, আগামী সমাজ নির্মাণ করবে। সো তারা সঠিক সমাজ বিকাশের ধারাটাকে সঠিকভাবে চিনুক, জানুক, শ্রেণীদ্বন্দ্বটাকে বুঝুক, হ্যাঁ, পশ্চাৎপদতা, রক্ষণশীলতা, প্রতিক্রিয়াশীলতা ইত্যাদি বিষয়গুলোকে চিনে তারা এটাকে অতিক্রম করার জন্য, হ্যাঁ, নিজেদের যে বুদ্ধিবৃত্তিক লড়াই, পলিটিক্যাল লড়াই, এটা তারা জারি রাখুক। তরুণদের একটাই ইয়া, সঠিক জানা, হ্যাঁ, বিজ্ঞানসম্মতভাবে জানা এবং এটা পলিটিক্যালি প্রয়োগ করা, অথবা যে যে শিল্প মাধ্যমে কাজ করবে সেটাকে প্রয়োগ করা।
এটাই হচ্ছে তরুণদের আমি মনে করি। আমি তো নিজে যখন তরুণ থেকে এই যাবৎ এসেছি, আমি সবসময় সমাজ বিকাশের পক্ষে যা প্রগতিশীল তার পক্ষে আমি কাজ করার চেষ্টা করেছি। তরুণদের বলবো সেটাই, প্রগতিশীলতার পক্ষে নিজের বুদ্ধিবৃত্তিকে কাজে লাগানো।
আচ্ছা, উন্মেষ সাহিত্য সাময়িকীর পাঠক ও দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি উন্মেষ সাহিত্য যে সংগঠন তোমাদের, আমি প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের কার্যক্রমকে। এটার মধ্যে দিয়ে আমি একটাই জিনিস বলবো যে এটার ভিতর দিয়ে যে সংস্কৃতির চর্চা, সেই সংস্কৃতির চর্চাটা অব্যাহত থাকুক, পাঠকরা এর প্রতি অনুরক্ত হোক এবং নিজেদেরকে বিকশিত করুক। ঠিক আছে? এই যে আমাদের সাহিত্যের কাজ হচ্ছে মননশীলতাকে বিকশিত করা এবং তার ভিতরে সামাজিক, ধর্মীয় যে সমস্ত কুসংস্কারগুলো আছে সেগুলোকে সেগুলো থেকে নিজেকে মুক্ত করা। একটা ইহজাগতিক সেকুলার, হ্যাঁ, একটা রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে বুদ্ধিবৃত্তিক যে ইয়া প্রয়োজন, উপাদান প্রয়োজন, সেই সাহিত্য চর্চা হোক এবং এটার ভিতর দিয়ে পাঠকরা উপকৃত হোক, এটাতে তারা পড়ুক এবং নিজেদেরকে সমৃদ্ধ করুক। আমার এটি হচ্ছে তাদের কাছে আবেদন। এবং তোমার ভিতর দিয়ে, তোমার এই সাহিত্য সাময়িকের ভিতর দিয়ে এরকম একটি সমাজ নির্মিত হোক, এটাই আমি চাই।
ধন্যবাদ আপনাকে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। I am very happy যে তুমি আমার কাছে এসছো এবং কিছু কথা বললাম। তুমিও ভালো থেকো।